ব্রিক ফিল্ডের ইট যদি আপনি মন মতো বানান, ব্রিক ফিল্ডের মালিক বেতন দিবনি।
ব্রিকফিল্ডের ইট যদি আপনি মন মতো বানান, ব্রিকফিল্ডের মালিক বেতন দিবনি।
ব্রিক ফিল্ডের ইট আপনি বানাইতে যান, আপনি চাকর হইয়া ঢোকেন, কর্মচারী হইয়া ঢোকেন, মালিকের পক্ষ থেকে ফরমা দেয়া হবে।
ব্রিকফিল্ডের ইট আপনি বানাইতে যান, আপনি চাকর হইয়া ঢোকেন, কর্মচারী হইয়া ঢোকেন, মালিকের পক্ষ থেকে ফরমা দেয়া হবে।
কি ফরমানি কই দেশে?
কি ফরমানি কই দেশে?
ওইটার মাঝে মালির মাটি ঢুকাবেন, ঢুকাইয়া ইট বানাবেন, চার কোনা ইট হবে।
ওইটার মাঝে মালিক মাটি ঢুকাবেন, ঢুকাইয়া ইট বানাবেন, চার কোনা ইট হবে।
এবং পরমা যদি পঞ্চাশটা থাকে, মালিক একই মাপে বানাইয়া দিছে, সবগুলো ইটগুলো এক মাপে হবে।
এবং ফরমা যদি পঞ্চাশটা থাকে, মালিক একই মাপে বানাইয়া দিছে, সবগুলো ইটগুলো এক মাপে হবে।
আপনি যদি ওই ফরমা না লইয়া নিজে হাত দিয়া থাপড়াইয়া ইট বানান, কোনোটা চারি কোনা, কোনোটা তিন কোনা, কোনোটা পাঁচ কোনা, মালিক দেখে কবো বেড়া আমার মাটি নষ্ট করছে, বেতন দূরের কথা, এরা দূরে বান ফিডা।
আপনি যদি ওই ফরমা না লইয়া নিজে হাত দিয়া থাপড়াইয়া ইট বানান, কোনোটা চার কোনা, কোনোটা তিন কোনা, কোনোটা পাঁচ কোনা, মালিক দেখে কবো বেটা আমার মাটি নষ্ট করছে, বেতন দূরের কথা, এটা ধরে বান ফিডা।
রাসূলুল্লাহ হলেন ফরমা, উনি উসওয়ায়ে হাসানা, উনি কুদওয়া, তিনি আইডল, তিনি লিডার। তার মাপে হবে ইসলাম, তার মাপে হবে নামাজ, তার মাপে হবে রোজা। এখন নামাজে আপনি দাঁড়ালেন, আপনার নামাজের জন্য তেরোটা ফরজ আছে। এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক, তিন নম্বরে নামাজের জায়গা পাক। এখন শরীর পাক হবে কেমনে? পেটে তো সুদের টাকার আঙ্গুর আর পোলাও। সুদের টাকা দিয়া খাবার টাবার কিন্না খাইয়া তারপরে মসজিদে গেছে, যখন ঢেকুর মারে আল্লাহ কই যে সুদ বাইর হইতাছে। قال النبي صلى الله عليه وسلم من اشترى ثوبا بعشرة دراهم فيه درهم حرام لم يقبل الله له صلاته ما دام عليه। প্রিয় নবী বলছেন, দশ দেরহাম দিয়ে কাপড় কিনলা, নয় দেরহাম হালাল, এক দেরহাম হারাম। ওই কাপড় পরে যতই নামাজ পড়ো এক রাকাত আর কবুল হবে না, কারণ তোমার হারাম টাকার কারণে কাপড় নাপাক হয়ে গেছে। ও প্রিয় ভাইরা, তেরোটা ফরজ আপনাকে মানতে হবে, চোদ্দটা ওয়াজিব আপনাকে মানতে হবে, রাসূলুল্লাহ সুন্নাহর আলোকে নামাজটাকে পড়তে হবে, নামাজটা কবুল হবে, সফল নামাজ। এখন নামাজ শুরু হয়ে গেছে, আল্লাহর নবীর নামাজ আল্লাহু আকবার বলেছে, মনে মনে ইরাদা করেছে, নিয়ত বেঁধেছে, নিয়ত শেষ। কিন্তু আমরা মসজিদে ঢুকে দেখি ইমাম সাহেব তাকবীরে তাহরিমা দিল, আর আমি নাওয়াইতু উসাল্লিয়া নিয়ে ব্যস্ত আছি, তিনি তিন আয়াত শেষ করে লাইছে, অথচ তাকবীরে তাহরিমার মূল্য আছে না নাই? এই নাওয়াইতুয়ান আপনি পাইলেন কই? বিশ্বনবী মুহাম্মদ তো নাওয়াইতুয়ান নামে কোন নিয়ত আছে এটা জানেই না, কোন সাহাবী এটা জানেই না, নিশ্চয় কোনো না কোনো মৌলবী এটা বানাইছে। কারণ এত সুন্দর করে আরবি কি জেনারেল পাবলিক বানাইতে পারবে? ফাইলোটাকো নিয়তের সম্পর্ক মুখের সাথে নয়, নিয়তের সম্পর্ক হলো অন্তরের সাথে।
নিয়তের সম্পর্ক মুখের সাথে নয়, নিয়তের সম্পর্ক হলো অন্তরের সাথে।
নিয়ত মানে হলো আকদুল কালবি জিহাতাল ফেইল।
নিয়ত মানে হলো আকদুল কালবি জিহাতাল ফেইল।
মোজামুল ওসিদ প্রণেতারা বলেছেন, কাজের প্রতি মনের দৃঢ় সিদ্ধান্তের নাম হলো নিয়ত, মুখে বলার কোনো প্রয়োজনই নেই।
মোজামুল তারা বলেছেন, কাজের প্রতি মনের দৃঢ় সিদ্ধান্তের নাম হলো নিয়ত, মুখে বলার কোনো প্রয়োজনই নাই।
গোসল করার জন্য গামছা কাঁধে নিছে, লুঙ্গি হাতে নিছে, তারপরে পুকুরের ঘাটলায় গেছে, লুঙ্গি গামছা রাইখা হাঁটু ফানিতে নামা, নামাইয়া কয় নাওয়াইতল গোসলা।
গোসল করার জন্য গামছা কাঁধে নিছে, লুঙ্গি হাতে নিছে, তারপরে পুকুরের ঘাটলায় গেছে, লুঙ্গি গামছা রাইখা হাঁটু পানিতে নামা, নামাইয়া কয় নাওয়াইতুল গোসলা।
তো এর আগে লুঙ্গি নিছিল কোন কারণে?
তো এর আগে লুঙ্গি নিছিল কোন কারণে?
এই যে আপনি হাঁটু ফানিতে নাইমা কোন গোসলের নিয়ত করছি, তো গামছা নিছিলেন কোন নিয়ত?
এই যে আপনি হাঁটু পানিতে নাইমা কোন গোসলের নিয়ত, তো গামছা নিছিলেন কোন নিয়ত?
সেহেরি খাইছে রোজা রাখার জন্য নাকি?
সেহরি খাইছে রোজা রাখার জন্য।
ভোরবেলা যারা খায় সেহেরি কেন খায়?
ভোরবেলা যারা খায় সেহরি কেন খায়?
কথা বলেন না, কেন খায়?
বলেন না কেন খায়? বলেন না কেন খায়?
সাহারি খাইছে, সাহারি টাহারি খাইয়া তারপরে ফান টান সিবাইয়া সবকিছু কইরা কয় নাওয়াই তুয়ান আসুমা গাদান,
সাহারি খাইছে, সাহারি টাহারি খাইয়া তারপরে পান টান চিবাইয়া সবকিছু কইরা নাওয়াইতু আসুমা গাদা।
কয় যে আমি নিয়ত করলাম আগামী দিন রোজা রাখবো, আগামী দিন নাচ গা।
কয় যে আমি নিয়ত করলাম আগামী দিন রোজা রাখবো, আগামী দিন নাচবে।
তো রোজা রাখলেন আজকে, সেহরি খেলে রাখতে আচ্ছা কইলেন যে আগামী দিন হইল নি কাম।
রোজা রাখলেন আজকে, সেহরি খেলে রাখতে কইলেন যে আগামী দিন হইল নি।
মানে যে বেটারা নিয়ত বানাইছে ফেস লাগাই দিছে, আসুমা লিয়াউম হওয়া দরকার, সে জায়গায় দিছে আসুমা গাদান, আগামী।
মানে যে বেটারা নিয়ত বানাইছে হওয়া দরকার, সে জায়গায় দিছে আসুমা আগামী।
আবার অনেকে নামাজে গেল, নামাজে যাওয়ার পরে বিশ্বনবীর সুন্নাহকে আকবর করে দিল।
আবার অনেকে নামাজে গেল, নামাজে যাওয়ার পরে বিশ্বনবীর সুন্নাহকে আকবর করে দিল।
রাসূলুল্লাহ নামাজে দাঁড়ায়া তিনি তাসবিহ আপনার তাকবীরে তাহরিমা দিতেন, তাকবীরে তাহরিমা দেওয়ার পরে তিনি পড়তেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া তাবারাকাসমুক, তিনি পড়তেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা, তিনি পড়তেন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, বিভিন্ন সানা তিনি পড়তেন।
নামাজে দাঁড়ায়া তিনি তাকবীরে তাহরিমা দিতেন, তাকবীরে তাহরিমা দেওয়ার পরে তিনি পড়তেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক তাবারাকাসমুক, তিনি পড়তেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা, তিনি পড়তেন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। বিভিন্ন সানা তিনি পড়তেন।
এই যে ইন্নী ওয়াজ্জাহাতু এটাও সানা হিসাবে তাকবীর দেওয়ার পরে পড়তেন।
এই যে ইন্নী ওয়াজ্জাহাতু এটাও সানা হিসাবে তাকবীর দেওয়ার পরে পড়তেন।
আবু দাউদের হাদিস, এ নিয়ে আমি বই লিখেছি, নাম দিয়েছি হাদিসের বৈচিত্র্যে পূর্ণাঙ্গ নামাজ।
আবু দাউদের হাদিস, এই নিয়ে আমি বই লিখেছি, নাম দিয়েছি হাদিসের বৈচিত্র্যে পূর্ণাঙ্গ নামাজ, কত সঙ্গতি আমি হাদিস দিয়ে তুলে ধরেছি।
কত সঙ্গতি আমি হাদিস দিয়ে তুলে ধরেছি। রাসূলুল্লাহ এই যে পড়তেন ইন্নী ওয়াজ্জাহাতু, তাকবীর দেওয়ার পরে কেডা ধাক্কাইয়া নিয়ে গেছে তাকবীরের আগে?
রাসূলুল্লাহ এই যে পড়তেন ইন্নী ওয়াজ্জাহাতু, তাকবীর দেওয়ার পরে কেডা ধাক্কাইয়া নিয়ে গেছে তাকবীরের,
এটার নাম দিছে আবার মুসল্লার দোয়া।
এটার নাম দিছে আবার মুসল্লা।
অথচ মুসল্লার দোয়া নামে ইসলামে কোনো দোয়ার অস্তিত্বই নাই।
অথচ মুসল্লার দোয়া নামে ইসলামে কোনো দোয়ার অস্তিত্বই নাই।
তো রাসূলের ইসলামে আপনি এই জাতীয় বিকৃতি করতেন অধিকার আপনারে আমারে দিল না।
রাসূলের ইসলামে অধিকার আপনারে আমারে দিল না।
ও প্রিয় ভাই, নামাজে আপনি গেলেন, নামাজে যাওয়ার পরে নামাজে খাড়াইছে, মাঝখান দিয়া ফাঁকা, তিন আঙ্গুল চার আঙ্গুল পাঁচ আঙ্গুল এক বিগত, করোনা আইসা তো এক হাত।
প্রিয় ভাই, গেলেন, নামাজে যাওয়ার পরে নামাজে খাড়াইছে, মাঝখান দিয়া ফাঁকা, তিন আঙ্গুল চার আঙ্গুল পাঁচ আঙ্গুল করোনা আইসা তো এক হাত।
এই যে রাসূল বলছে নামাজে দাঁড়াইবা মিলে, কারণ ফাঁক রাখলে মাঝখানে কে ঢোকে।
এই যে রাসূল বলছে নামাজে দাঁড়াইবা মিলে, কারণ ফাঁক রাখলে মাঝখানে
করোনার সময় আমি মাঝে মাঝে হাসতাম, দেখতাম যে জুমার দিন মসজিদে গেলে তো মানুষ একাত্রে আসতেছে।
করোনার সময় আমি মাঝে মাঝে হাসতাম, দেখতাম যে জুমার দিন মসজিদে গেলে তো মানুষ আমি এমন লোক দেখি যারা এক মোটর সাইকেলে করে আইয়া নাইমা কয় সর,
আমি এমন লোক দেখেছি যারা এক মোটর সাইকেলে করে তিনজন আইছে, আইয়া নাইমা কয় সর কইরা খারাপ।
বুঝছেন? আচ্ছা, মোটর সাইকেলের তিনজন যদি আইয়ে, এটা কি সইরা আইছে না সাপ আজা করে ধরে আইছে?
মোটর সাইকেলের তিনজন যদি আইয়ে, এটা কি সইরা আইছে না আদা করে দৌড় আইছে?
তখন করোনা কই আসিল?
তখন করোনা কই আছিল? তখন করোনা কই আছিল?
এক রিক্সা সইরা দুইজন আসছে, আইসা মসজিদে ঢুকা কয় এক হাত ফাঁকা রাখুন।
এক রিক্সা সইরা দুজন আসছে, আইসা মসজিদে ঢুকা কয় এক হাত ফাঁকা রাখুন।
তো রিক্সার মাঝে কি আছিল?
তো রিক্সার মাঝে কি আছে?
আহারে মানুষ, ওই প্রভাবে মানুষ ফাঁকা আরো বেশি রাখা শুরু করেছে।
আরে মানুষ, ওই প্রভাবে মানুষ ফাঁকা আরো বেশি রাখা শুরু করেছে।
অথচ প্রিয় নবীজি বলেছেন, আমি সামনে যেমন দেখি পিছন থেকে দেখি, তোমাদের ফাঁকা জায়গায় ইবলিস বকরির বাচ্চা সুরত ধরে দাঁড়ায়া যায়।
অথচ প্রিয় নবীজি বলেছেন, আমি সামনে যেমন দেখি, পিছন থেকে দেখি, তোমাদের ফাঁকা জায়গায় ইবলিস বকরির বাচ্চা সুরত ধরে দাঁড়ায় যায়।
আর ইবলিস যদি দাঁড়ায়, আপনার মন কি আর নামাজে রাখে?
ইবলিস যদি দাঁড়ায়, আপনার নামাজে রাখে, ধাক্কাইয়া তো বাজারে পাঠাই দিবে।
ধাক্কাইয়া তো বাজারে পাঠাই দিবে। এজন্য আমরা আসি মসজিদে, মন আছে কোথায়?
এই জন্য আমরা আছি মসজিদে, আছে কোথায়?
বাজারে। এই জাতীয় নামাজ কি আল্লাহ নেবে?
এই জাতীয় নামাজ আল্লাহ নেবে?
আল্লাহ তোমার না মনের খবর জানে, আল্লাহ তো হৃদয়ের দিকে তাকাইয়া দেখছে, বেড়ার মন আমার কাছেই নাই।
আল্লাহ তোমার না মনের খবর জানে, আল্লাহ তো হৃদয়ের দিকে তাকাইয়া দেখছে, বেড়ার মন আমার কাছেই নাই।
নামাজের সালাম আপনি ফিরালেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সালাম ফিরিয়া কিছু তাসবিহ পড়তেন, প্রতিনিয়ত পড়তেন।
নামাজের সালাম আপনি ফিরালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সালাম ফিরে কিছু তাসবিহ পড়তেন, প্রতিনিয়ত পড়তেন।
আল্লাহর হাবিব সালাম ফিরিয়া মুসল্লির দিকে ফিরে বসতেন পাঁচ ওয়াক্তেই।
আল্লাহর হাবিব সালাম ফিরে মুসল্লির দিকে ফিরে বসতেন পাঁচ ওয়াক্তে।
আমাদের দেশে ফজরের নামাজ আর আসরের নামাজে বসে, অন্য ওয়াক্তে বসেই না।
আমাদের দেশে ফজরের নামাজ আর আসরের নামাজে বসে, অন্য ওয়াক্তে বসেই না, বরং সালাম ফিরানোর পরে বিয়ে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার, আল্লাহু আকবার একবার, এরপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম একবার, আয়াতুল কুরসি একবার, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, আরো কত দোয়া হাদিসে পাওয়া যায়।
বরং সালাম ফিরানোর পরে প্রিয় নবী বলতেন আস্তাগফিরুল্লাহ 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 তিনবার, আল্লাহু আকবার একবার, এরপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম একবার, আয়াতুল কুরসি একবার, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, আরো কত দোয়া হাদিসে পাওয়া যায়। কিন্তু সালাম ফিরানোর পরে আমরা এত ব্যস্ত, হাতটা তুলেছি, মুনাজাত দিয়েছি, মুনাজাতে হুজুর কি কইছে পাবলিক শোনে নাই, জোরে কইলে আবার নামাজের ডিস্টার্ব, তাই মনে মনে কইছে হুজুর কইছে হাত মিশা আমিন, পাবলিক কয় আমিন।
কিন্তু সালাম ফিরানোর পর আমরা এত ব্যস্ত, হাতটা তুলেছি, মুনাজাত দিয়েছি, মুনাজাতে হুজুর কি কইছে পাবলিক শুনে নাই, জোরে কইলে আবার নামাজের ডিস্টার্ব, তাই মনে মনে কইছে হুজুর কইছে হাত তুলছে আমিন, পাবলিক কয় আমিন শব্দের অর্থ হলো আল্লাহ কবুল করো।
আমিন শব্দের অর্থ হলো আল্লাহ কবুল করো। আমি এক মুসল্লির জিগাই যদি কি কবুল করো শুনছেননি, হুজুরে কইছে হুজুর কইছে আল্লাহ করুক।
আমি এক মুসল্লির জিগাই যদি কি কবুল করো, হুজুর কইছে হুজুর কইছে আল্লাহ করুক।
কথা বোঝেন আপনি?
কথা বলেন আপনি?
এখন হুজুরে কি কইছে, হুজুর যা কইছে কইছে আল্লাহ কবুল করুক।
হুজুরে কি কইছে, হুজুর যা কইছে কইছে আল্লাহ কবুল করো।
এখন হুজুর যদি মনে মনে কয় আল্লাহ এই মুসল্লি অনেকদিন বেতন বাড়ায় না, এগুলোর আল্লাহ গজব দিয়ে শেষ করে মুসল্লি আনো আমিন কইয়া লাই।
এখন হুজুর যদি মনে মনে আল্লাহ এই মুসল্লি অনেকদিন বেতন বাড়ায় না, এগুলোর আল্লাহ গজব মুসল্লি আনো আমিন কইয়া
মসজিদের সভাপতি আছে বেতন বাড়ায় না, এমন কিছু সভাপতি আছে কিনা?
মসজিদের সভাপতি আছে বেতন বাড়ায় আছে কিনা?
সভাপতি বেতন বাড়াইতে চায়, কোষাধ্যক্ষ বাড়ায় না, কিপটা, হের হাতে সব হিসাব।
সভাপতি বেতন বাড়াইতে চায়, কোষাধ্যক্ষ কিপটা, হের হাতে সব হিসাব।
এখন ওই বেড়া তো মসজিদে আছে, ইমাম সাহেব খেপা রয়েছে, গো যা মনে মনে তোর গাইল লিয়া বদদোয়া দিয়া ছাড়মু, হে তো হিয়া নকব আল্লাহ কবুল করো, তখন কি হইব?
এখন ওই বেটা তো মসজিদে আছে, ইমাম সাহেব খেপা রইছে গো, যা মনে মনে তোর গাইল লিয়া বদদোয়া দিয়ে এ তো হিয়া নকব আল্লাহ কবুল করো, তখন কি হইব?
না বুঝা কিসের আমিন, কিসের আমিন?
না বুঝা কিসের আমি, কিসের আমি?
আপনি যে বোঝেন না, আল্লাহ কি বোঝেন না?
আপনি যে বোঝেন না আল্লাহ কি বোঝেন না, যে বেটা জানেও না আমার কয় আমিন, আমিন মানে আল্লাহ কবুল।
যে বেটা জানেও না আমার কয় আমিন, আমিন মানে আল্লাহ কবুল করো, তা আমি কি কবুল করতাম তুই তো জানোসই না।
তা আমি কি কবুল করতাম তুমি জানো?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ, ইসলাম কত সুন্দর দেখুন ভাইয়েরা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ, ইসলাম কত সুন্দর দেখুন ভাইয়েরা।
রাসূল সালাম ফিরে আস্তাগফিরুল্লাহ তিনবার পড়তেন।
রাসূল সালাম ফিরে আস্তাগফিরুল্লাহ তিনবার পড়তেন।
এর হেকমার কথা চিন্তা করে আমার চোখে পানি এসে গেছে।
এর হেকমার কথা চিন্তা করে আমার চোখে পানি।
আরে যখন ভেবেছি তখন আমার চোখে পানি আসছে, হৃদয়টা বিগলিত হয়েছে।
আরে যখন ভেবেছি তখন আমার চোখে পানি আসছে, হৃদয়টা বিগলিত হয়েছে।
আমার নবীর ইসলাম কত সুন্দর, রাসূল তো কোনো অপরাধ করে নাই, তো আস্তাগফিরুল্লাহ কেন পড়ে?
আমার নবীর ইসলাম কত সুন্দর, রাসূল তো কোনো অপরাধ করে নাই, আস্তাগফিরুল্লাহ কেন পড়ে?
আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ তো হলো আল্লাহ আমি ক্ষমা চাই, আমারে মাফ করে দাও।
আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ তো আল্লাহ আমি ক্ষমা চাই, আমারে মাফ করে দাও।
তো নামাজ শেষ কইরা রাসূল আস্তাগফিরুল্লাহ পড়ে কেন?
তো নামাজ শেষ কইরা রাসূল আস্তাগফিরুল্লাহ পড়ে কেন?
নামাজ পড়া কি গুনার কাম নাকি, কোন অন্যায় নাকি?
নামাজ পড়া কি গুনার কাম নাকি, কোন অন্যায় নাকি?
তো এখানে আবার আস্তাগফিরুল্লাহ কেন?
তো এখানে আবার আস্তাগফিরুল্লাহ কেন?
কারণ হচ্ছে আল্লাহকে যেভাবে সেজদা দেয়া দরকার, যেভাবে রুকু দেয়া দরকার, নামাজটা যেই মানের হওয়া দরকার, আল্লাহ আমি পারি নাই, আমি পারি নাই, তাই আমি নামাজ পড়ার পরে তোমার কাছে ক্ষমাও চেয়ে নিচ্ছি।
কারণ হচ্ছে আল্লাহকে যেভাবে সেজদা দেয়া দরকার, যেভাবে রুকু দেয়া দরকার, নামাজটা যেই মানের হওয়া দরকার, আল্লাহ আমি পারি নাই, আমি পারি নাই, তাই আমি নামাজ পড়ার পরে তোমার কাছে ক্ষমাও চেয়ে নিচ্ছি।
আহ, কত সুন্দর ইসলাম।
আহ, কত সুন্দর ইসলাম।
আমার ভাই, আপনি আপনার এলাকার একজন ভিআইপি মানুষ, ধরেন আপনার এলাকার চেয়ারম্যান সাহেবরা আপনার বাড়ি দাওয়াত দিলেন, আপনি একজন দিনমজুর রিক্সাওয়ালা।
আপনি আপনার এলাকার একজন ভিআইপি মানুষ, আপনার এলাকার চেয়ারম্যান সাহেব আপনার বাড়ি দাওয়াত দিলেন, আপনি একজন দিনমজুর রিক্সাওয়ালা।
তা আপনি কি করলেন? আপনার সামর্থ্যের আলোকে মুরগি জবাই করলেন, মাছ রান্না করলেন, আপনার যা আইটেম চার পাঁচটা সাতটা আইটেম দশটা আইটেম করলেন।
আপনি কি করলেন? আপনার সামর্থ্যের আলোকে মুরগি জবাই করলেন, মাছ রান্না করলেন, আপনার যা আইটেম চার পাঁচটা সাতটা আইটেম দশটা আইটেম করলেন।
চেয়ারম্যান সাহেব আপনার বাসায় যাওয়ার সাথে সাথে আপনি একবারে বাসা থেকে বের হইয়া উঠানে গিয়া বললেন, স্যার আপনি আমার বাড়ি আসছেন, এতেই আমি ধন্য।
চেয়ারম্যান সাহেব আপনার বাসায় যাওয়ার সাথে সাথে আপনি একবারে বাসা থেকে বের হয়ে উঠানে গিয়ে বললেন, স্যার আপনি আমার বাড়ি আসছেন, এতেই আমি আসেন।
আসেন। ভিতরে গেল, যাওয়ার পর বললেন যে স্যার আপনার মতো মানুষকে আমি কোথায় বসতে দেব, আমার তো আপনার মতো ভিআইপি চেয়ার নাই, আছে যেটা এ কাঠের চেয়ার, প্লাস্টিকের চেয়ার, প্লিজ আপনি এখানে বসেন।
ভিতরে গেল, যাওয়ার পরে বললেন যে স্যার আপনার মতো মানুষকে আমি কোথায় বসতে দেবো, আমার তো আপনার মতো ভিআইপি চেয়ার নাই, আছে যেটা এই কাঠের চেয়ার, প্লাস্টিকের চেয়ার, প্লিজ আপনি এখানে বসেন।
তারপরে খাবার টেবিলের সামনে দিয়া বললেন যে স্যার আমরা গরিব মানুষ, রান্নাবান্না কেমন হয়েছে জানি না, তবে আমার বউ আপনাকে খুব যত্ন করে রান্দা খাওয়াইতেছে, স্যার মন কিন্তু আছে, সামর্থ্য আমার নাই, আপনারে কি খাওয়াইয়া খুশি করবো, আপনারা তো দামি দামি খাবার খান, স্যার প্লিজ নেন।
তারপরে খাবার টেবিলের সামনে দিয়া বললেন যে স্যার আমরা গরিব মানুষ, রান্না বান্না কেমন হয়েছে জানি না, তবে আমার বউ আপনাকে যত্ন করে রান্দা খাওয়াইতেছে, স্যার মন কিন্তু আছে, সামর্থ্য আপনারে কি খাওয়াইয়া খুশি করবো, আপনারা তো দামি দামি খাবার খান, স্যার প্লিজ নেন।
আপনি এগুলো বলছেন আর তার প্লেটে দিচ্ছেন।
আপনি এগুলো বলছেন আর তার প্লেটে ওই চেয়ারম্যান সাহেব কয় আইটেম আছে কি রাঁধছে তাকাবে না, মনে মনে বলবে লোকটা কত বিনয়ী।
ওই চেয়ারম্যান সাহেব কয় আইটেম আছে সেদিকে তাকাবে না, কি রাঁধছে তাকাবে না, মনে মনে বলবে দেখছুনি লোকটা কত বিনয়ী। ঠিক নয় কি?
ঠিক নয় কি?
ঠিক নয় কি?
ঠিক নয় কি? ঠিক নয় কি?
চেয়ারম্যান সাহেব বলবে দেখছুনি বেটা কত বিনয় দেখাচ্ছে রে, উনি যা খাওয়ার তাই খাবে, মনে মনে কিন্তু খুশি হবে।
চেয়ারম্যান সাহেব বলবে কত বিনয় দেখাচ্ছে, উনি যা খাওয়ার তাই খাবে, মনে মনে কিন্তু খুশি হবে।
আর আপনি যদি চেয়ারম্যান সাহেবরে বিশ পদের তরকারি খাওয়াইয়া কইতেন স্যার খান, জীবনে দেখছেননি কোনোদিন?
আর আপনি যদি চেয়ারম্যান সাহেবরে বিশ পদের তরকারি খাওয়াইয়া কইতেন স্যার খান, জীবনে দেখছেননি কোনো?
এই যে মাছ স্যার, এটা কিন্তু একবারে বঙ্গোপসাগরতে আনছি, ইলিশ মাছ অর্ডার দিয়া, এগুলো এলাকায় পাওয়া যায় না, খাইবেন কোত্থেকে?
এই যে মাছ স্যার, এটা কিন্তু একবারে বঙ্গোপসাগর ইলিশ মাছ অর্ডার দিয়া, এগুলো এলাকায় পাওয়া যায় না, খাইবেন কোথায়?
চেয়ারম্যানের কি বমি আইব না?
চেয়ারম্যানের কি বমি আইব?
চেয়ারম্যানকে বলে লাড়ি লোক ফিডাই তোরা আগে।
চেয়ারম্যানকে বলে লাড়ি লোক ফিডাই তোরা।
এখন আমরা নামাজে দাঁড়াইয়া দুই চার রাকাত তাহাজ্জুদ পড়া মনে মনে যদি আল্লাহরে বুঝাই দেয়, আল্লাহ বেশ তো আমারে না দিয়া দিবা কারে, তাহাজ্জুদ পড়ছি না?
এখন আমরা নামাজে দাঁড়াইয়া দুই চার রাকাত তাহাজ্জুদ পড়া মনে মনে যদি আল্লাহরে বুঝাই দেয়, আল্লাহ বেশ তো আমার না তাহাজ্জুদ করছি না।
এরকম লোক ইবাদত করে অহংকারী হয়, এমন লোক আছে না?
এরকম লোক ইবাদত করে
না, ভাবটাই সেরকম, আমি ইবাদত করি, বেশ তো আল্লাহ আমারে না দিয়া দেয়।
ভাবটাই সেরকম, আমি ইবাদত বেশ তো আল্লাহ আমার না।
এক যুবক এক সময় দেখলাম যে দাড়ি ছিল, দাড়ি কামাই ফেলছে।
এক যুবক এক সময় দেখলাম যে দাড়ি ছিল, দাড়ি কামাই ফেলছে।
অনেকদিন আগে আমার পরিচিত, আমি জিজ্ঞাসা করলাম, এই ভাই দাড়ি কামাইছো কেন?
অনেকদিন আগে আমার পরিচিত, আমি জিজ্ঞেস করলাম, এই ভাই দাড়ি কামাইছে কেন?
না হুজুর কামাইতাম না, অনেক চাইছি লাভ নাই।
না হুজুর কামাইতাম না, অনেক চাইছি লাভ নাই।
আরে কি লাভ নাই কও না?
আরে কি লাভ নাই কও না?
হুজুর আপনারা কইছেন নামাজি হইলে আল্লাহর কাছে চাইলে আল্লাহ অনেক কিছু দেব, কই চাকরি চাইছি, কত দোয়া নামাজ পড়া পড়া করছি, চাকরি যেহেতু হয় না নামাজও পড়ি না, দাড়িও কামাই নিছি।
হুজুর আপনারা কইছেন নামাজ হইলে আল্লাহর কাছে চাইলে আল্লাহ অনেক কিছু, কই চাকরি চাইছি, কত দোয়া নামাজ পড়া পড়া করছি, চাকরি যেহেতু হয় না নামাজও পড়ি না, দাড়িও কামাই।
আস্তাগফিরুল্লাহ। আমি কই তাহলে তুমি কি আল্লাহরে বুঝাই দিলা আল্লাহ আপনার উপকারের জন্য করছিলাম, যেহেতু আমার উপকার করেন নাই জানার উপকার।
আস্তাগফিরুল্লাহ। আমি কই তাহলে তুমি আল্লাহরে বুঝাই দিলা আল্লাহ আপনার উপকারের জন্য করছিলাম, যেহেতু আমার উপকার করেন নাই জানার উপকার।
ও বান্দা, আপনি আল্লাহর জন্য নামাজ পড়ুন, আপনার সামর্থ্যের যা আছে সবটুকু উজাড় করে দেন, সেজদা রুকু সব আল্লাহর জন্য করে দেন।
ও বান্দা, আপনি আল্লাহর জন্য নামাজ পড়ুন, আপনার সামর্থ্যের যা আছে সব উজাড় করে দেন, সেজদা সব আল্লাহর জন্য করে দেন।
এবার সালাম ফিরে বলে দেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, রব তোমার মান মতো আমি পারি নাই, তোমার যে পজিশন ওই পজিশন মতো সেজদা দেওয়ার ক্ষমতা আমার নাই।
এবার সালাম ফিরে বলে দেন আস্তাগফিরুল্লাহ, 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 রব তোমার মান মতো আমি পারি নাই, তোমার যে পজিশন ওই পজিশন মতো সেজদা দেওয়ার ক্ষমতা আমার নাই।
আমার আল্লাহ আপনার বিনয়ের দিকে তাকাইয়া নামাজটা কবুল করবে ইনশাআল্লাহ, ঠিক কিনা?
আমার আল্লাহ আপনার বিনয়ের দিকে তাকাইয়া নামাজটা কবুল ঠিক কিনা?
কিন্তু আমাদের হুজুররা তো ব্যস্ত,
কিন্তু আমাদের হুজুররা তো ব্যস্ত,
সালাম ফিরিয়ে দোয়া করে দিল, মুসল্লিরাও ফিফটি পার্সেন্ট তারা কি করে না, তাসবিহগুলা পড়ে না, এবং আমরা হুজুররা অনেকে পড়ি না।
সালাম ফিরিয়ে দোয়া করে মুসল্লিরা ফিফটি পার্সেন্ট তারা কি করে না, এবং আমরা হুজুররা অনেক।
ও ভাই, আপনি যে দোয়াটা পাঁচ ওয়াক্ত নামাজে তাড়াহুড়া করে দিলেন, রাসূলুল্লাহ শিখানো সুন্নাহ তাসবিহগুলোর খবর কি?
ও ভাই, আপনি যে দোয়াটা পাঁচ ওয়াক্ত নামাজে তাড়াহুড়া করে দিলেন, রাসূলুল্লাহ শিখানো সুন্নাহ তাসবিহগুলোর খবর কি?
কি খবর?
কি খবর? কি খবর?
হ্যাঁ, আপনি যদি দোয়া একান্ত করতেই চান, সালাত ফরজ সালাতের পরে দোয়া কবুল হয় এমন হাদিসও আছে, আপনি দোয়া যদি করতেই চান তাহলে আমি আপনাকে বলবো তাসবিহগুলো পড়ুন, তারপরে একা একা আপনি যা মনে চায় দোয়া করুন।
হ্যাঁ, আপনি যদি দোয়া করতেই চান, সালাত ফরজ সালাতের পরে দোয়া কবুল হয় এমন হাদিস আছে, আপনি করতেই চান তাহলে আমি আপনাকে বলবো তাসবিহগুলো পড়ুন, তারপরে একা একা আপনি যা মনে চায় দোয়া করুন।
আপনি হাত তুললে মুসল্লিরা যদি তোলে মজা পায় তারা তুলুক, কিন্তু আপনি সুন্নাহ বাদ দিয়া নিজে অন্যদিকে যাবেন, এ অধিকার আপনাকে দিল কে?
আপনি হাত তুললে মুসল্লিরা যদি তোলে মজা পায় তারা তুলুক, আপনি সুন্নাহ বাদ দিয়া নিজে অন্যদিকে যাবেন, এই অধিকার আপনাকে দিল কে?
আমার প্রিয় ভাইয়েরা, এ নামাজের বিভিন্ন অনুষঙ্গ নিয়ে বই লিখেছি আলহামদুলিল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, এই নামাজের নিয়ে বই লিখেছি আলহামদুলিল্লাহ।
আমার নতুন একটি বই এসেছে গত মাসে, তার নাম দিয়েছি ওহি রায়নায় পরকাল।
আমার নতুন একটি বই এসেছে গত মাসে, তার নাম দিয়েছি ওহী রায়নায় পরকাল।
এ বইটি আলহামদুলিল্লাহ খুবই উপযোগী একটি বই।
এই বইটি আলহামদুলিল্লাহ খুবই উপযোগী একটি বই।
এটাতে আমি সাড়ে পাঁচশো হাদিস এনেছি পরকাল নিয়ে,
এটাতে আমি সাড়ে পাঁচশো হাদিস এনেছি পরকাল নিয়ে,
পাঁচশোর উপরে কোরআনের আয়াত এনেছি, মৃত্যু থেকে শুরু করে জান্নাত জাহান্নাম পর্যন্ত।
পাঁচশোর উপরে কোরআনের আয়াত এনেছি, মৃত্যু থেকে শুরু করে জান্নাত জাহান্নাম পর্যন্ত।
এছাড়াও বাকি আরো ছয়টা বই আছে, স্টেজে এগুলো পাবেন, দোয়ার পরে বইগুলো সংগ্রহ করবেন।
এছাড়াও বাকি আরো ছয়টা বই আছে, স্টেজে এগুলো পাবেন, দোয়ার পরে বইগুলো সংগ্রহ করবেন।
এই আহ্বান রেখে আজকের মতো শেষ করতে চাই, কারণ মাহফিল শুরু হয়েছে সে জোহরের পর থেকে, রাত প্রায় পৌনে দশটা বেজে গেল।
এই আহ্বান রেখে আজকের মতো শেষ করতে চাই, কারণ মাহফিল শুরু হয়েছে সে জোহরের পর থেকে, রাত প্রায় পৌনে দশটা বেজে গেল।
আমরা দোয়া করে আমাদের লাহোরি হুজুর, আমাদের বয়োবৃদ্ধ মুরব্বী,
আমরা দোয়া করে আমাদের লাহোরি হুজুর, আমাদের বয়োবৃদ্ধ মুরব্বী,
উনাকে নিয়ে আমরা দোয়া করব।
উনাকে নিয়ে আমরা দোয়া করব।
জানি না হুজুর আর কতদিন আমাদের মাঝে থাকেন, আল্লাহ যেন হুজুরকে নেক হায়াত দেন, বলেন আমিন।
জানি না হুজুর আর কতদিন আমাদের মাঝে থাকেন, আল্লাহ যেন হুজুরকে নেক হায়াত দেন, বলেন আমিন।
আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়ান, কোরআন হাদিস পড়ান, তালিম দেন, সন্তানদের জন্য টাকা পয়সা খরচ করেন।
আপনাদের সন্তানদেরকে কোরআন তালিম দেন, সন্তানদের জন্য টাকা পয়সা খরচ করেন।
এখানে মসজিদ মক্তব আছে পাশেই, এ মক্তবে ছাত্র দেবেন।
এখানে মসজিদ মক্তব আছে পাশে, এই মক্তবে ছাত্র দেবেন।
নুরানি পদ্ধতিতে এখানে কোরআন শিখানো হয়।
নুরানি পদ্ধতিতে এখানে কোরআন শেখানো হয়।
হুজুর আমাকে ইনস্ট্রাকশনগুলো দিচ্ছেন, আপনাদেরকে যেন বলি, এমন একটা সন্তান আপনারা রেখে যান, আপনার মৃত্যুর পরে কমপক্ষে যেন আপনার জানাজার নামাজে ইমামতি করতে।
হুজুর আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছেন, আপনাদেরকে যেন বলি, এমন একটা সন্তান আপনারা রেখে যান, আপনার মৃত্যুর পরে কমপক্ষে যেন আপনার জানাজার নামাজে ইমামতি করতে।
উত্তরাতে তানজিমুল উম্মাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান হাফিজ মাওলানা হাবিবুল্লাহ ইকবাল হাফেজাহুল্লাহ, উনার মা মারা গেছে।
উত্তরাতে তানজিমুল উম্মাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান হাফিজ মাওলানা হাবিবুল্লাহ ইকবাল হাফেজাহুল্লাহ, ওনার মা মারা গেছে।
তো কালকে সকাল দশটা বাজে উত্তরা চোদ্দ নম্বর সেক্টরের মসজিদে জানাজার নামাজ হলো, আমিও অ্যাটেন্ড করলাম।
তো কালকে সকাল দশটা বাজে উত্তরা চোদ্দ নম্বর সেক্টরের মসজিদে জানাজার নামাজ হলো, আমিও অ্যাটেন্ড করলাম।
সন্তান মায়ের লাশ সামনে নিয়ে জানাজার নামাজ পড়তে শুরু করেছে।
সন্তান মায়ের লাশ সামনে নিয়ে জানাজার নামাজ পড়তে শুরু করেছে।
আমার প্রিয় ভাই, আমি দেখলাম জানাজার প্রথম তাকবীর থেকে শুরু করে একবারে সালাম ফিরানো পর্যন্ত কাঁদতেছে আর কাঁদতেছে আর দোয়া করতেছে।
আমার আমি দেখলাম জানাজার প্রথম তাকবীর থেকে শুরু করে একবারে সালাম ফিরানো পর্যন্ত কাঁদতেছে আর কাঁদতেছে আর দোয়া করতেছে।
আহা, কি সৌভাগ্যবান মা।
কি সৌভাগ্যবান মা।
আমার প্রিয় ভাই, মসজিদের হুজুর ডেকে নেবেন জানাজার নামাজ পড়ানোর জন্য।
আমার প্রিয় ভাই, মসজিদের হুজুর ডেকে নেবেন জানাজার নামাজ পড়ানোর জন্য।
তৃতীয় তাকবীর দেওয়ার পর হুজুর দোয়া করবে, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা।
তৃতীয় তাকবীর দেওয়ার পর হুজুর দোয়া করবে, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা।
দোয়া করবে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফিহি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসসি মুদখালাহু।
দোয়া করবে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া'ফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসসি মুদখালাহু।
এই শব্দগুলোর অর্থ যারা জানেন তারা বুঝতেছেন কত দামি দামি দোয়া করছে হুজুর।
এই শব্দগুলোর অর্থ যারা জানেন তারা বুঝতেছেন কত দামি দামি দোয়া করছে হুজুর।
মসজিদের হুজুর ইমাম সাহেব দোয়া করবে, শব্দগুলো আসবে ওনার মুখ থেকে।
মসজিদের হুজুর ইমাম সাহেব দোয়া করবে, শব্দগুলো আসবে ওনার মুখ থেকে।
আর যদি আপনার আলেম সন্তান জানাজার ইমাম হয়, প্রতিটা শব্দ বের হবে কলিজার ভিতর থেকে।
আর যদি আপনার আলেম সন্তান জানাজার ইমাম হয়, প্রতিটা শব্দ বের হবে কলিজার ভিতর থেকে।
আমার প্রিয় ভাইরা, কমপক্ষে একটা সন্তান এমন রেখে যান যে সন্তান আপনার জানাজার ইমাম হবে।
আমার প্রিয় ভাইরা, কমপক্ষে একটা সন্তান এমন রেখে যান যে সন্তান আপনার জানাজার ইমাম হবে।
আলেম পর্যন্ত, ইন্টারমিডিয়েট পর্যন্ত কমপক্ষে তাকে আপনি পড়ান না মাদ্রাসায়, নুরানি সিস্টেমে কোরআনটা শিখান না।
আলেম পর্যন্ত, ইন্টারমিডিয়েট পর্যন্ত তাকে আপনি পড়ান না মাদ্রাসায়, নুরানি সিস্টেমে কোরআনটা শিখান না।
নুরানিতে দিলে দেখবেন যে বাচ্চারা ছয় মাসের ব্যবধানে চল্লিশটার উপরে হাদিস অর্থ সহ মুখস্থ করে ফেলে।
নুরানিতে দিলে দেখবেন যে বাচ্চারা ছয় মাসের ব্যবধানে চল্লিশটার উপরে হাদিস অর্থ সহ মুখস্থ করে ফেলে।
ছোট ছোট বাচ্চাগুলো একবারে নাবালেক, জানাজার নামাজ কেমনে পড়ায় দেখবেন যে তারা এই মক্তবেই শিখে ফেলতেছে।
ছোট ছোট বাচ্চাগুলো একবারে নাবালেক, জানাজার নামাজ কেমনে পড়ায় দেখবেন যে তারা এই বক্তব্যই শিখে ফেলতেছে।
এরপর আপনার ছেলে আলিম ইন্টারমিডিয়েট পাশ করার পরে সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, প্রফেসর হোক, ভার্সিটিতে পড়ুক পড়ুক না, কমপক্ষে বেস তৈরি হলো, ফাউন্ডেশন তৈরি হলো।
এরপর আপনার ছেলে আলিম ইন্টারমিডিয়েট পাস করার পরে সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, প্রফেসর হোক, ভার্সিটিতে পড়ুক না, কমপক্ষে বেশ তৈরি হলো, ফাউন্ডেশন তৈরি হলো।
এই জন্য প্রত্যেক বাবার উচিত একটা সন্তানকে এমনভাবে তৈরি করা কমপক্ষে যেন জানাজার ইমাম হতে পারে।
এই জন্য প্রত্যেক বাবার উচিত একটা সন্তানকে এমন ভাবে তৈরি করা কমপক্ষে যেন জানাজার ইমাম হয়।
সে উদ্যোগকে নেওয়া যায় না?
নেওয়া যায় না?
আল্লাহ তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তৌফিক দান করুন, আমিন।
দুটা প্রশ্ন আসছে, জবাব দেব।
দুটা প্রশ্ন আসছে, জবাব দেব? জবাব দেব।
একজন ভাই জানতে চেয়েছেন, নামাজ রোজা মানত করা যাবে কি?
একজন ভাই জানতে চেয়েছেন নামাজ রোজা মানত করা যাবে কি?
যেমন লোকে বলে আমার অমুক কাজটি সফল হলে আমি দুরাকাত নফল নামাজ অথবা একটি রোজা আদায় করব, এরকম করা যাবে?
যেমন লোকে বলে আমার অমুক কাজটি সফল হলে আমি দুরাকাত নফল নামাজ অথবা একটি রোজা আদায় করব, এরকম করা যাবে?
জি ভাই, এটা করা যাবে, আপনি বলতে পারেন।
জি ভাই, এটা করা যাবে, আপনি বলতে পারেন, তবে মানত করে কোনো লাভ নাই।
তবে মানত করে কোনো লাভ নাই।
মানত এমন একটি বিষয় যা কোনো বিষয়কে এগিয়ে দেয় না, কোনো বিষয়কে পিছিয়ে দেয় না।
মানত এমন একটি বিষয় যা কোনো বিষয়কে এগিয়ে দেয় না, কোনো বিষয়কে পিছিয়ে দেয় না।
প্রিয় নবী বলছেন, মানত কোনো কল্যাণকে টেনে আনে না, কোনো অকল্যাণকে দূরে সরায় না, বরং মানতের মাধ্যমে গরিব থেকে, কৃপণ থেকে কিছু টাকা বেরিয়ে যায়।
প্রিয় নবী বলছেন, মানত কোনো কল্যাণকে টেনে আনে না, কোনো অকল্যাণকে দূরে সরায় না, বরং মানতের মাধ্যমে গরিব থেকে, কৃপণ থেকে কিছু টাকা বেরিয়ে যায়।
তো মানত একটি ইবাদত, করার অনুমতি ইসলামে আছে।
তো মানত একটি ইবাদত করার অনুমতি ইসলামে আছে।
আপনি বলেন যে আল্লাহ এই কাজটা যদি হয় আমি তোমার পথে এক হাজার টাকা দেব, গরিবরে একটা গরু সাদকা করব, বলতে পারেন আপনি আমি দুরাকাত নামাজ পড়ব, আমি একটা রোজা রাখবো, করতে পারেন।
আপনি বলেন যে আল্লাহ এই কাজটা যদি হয় আমি তোমার পথে এক হাজার টাকা গরিবকে একটা গরু সদকা করবো, বলতে পারেন আপনি আমি দুরাকাত নামাজ পড়বো, আমি একটা রোজা রাখবো, করতে পারেন।
কিন্তু আপনি তো শর্ত দিলেন যদি এটা হয়, এর মানে হলো আল্লাহরে বুঝাইলেন যদি না হয় আমিও কিন্তু এ কামে নাই, নাকি নাকি এরকমই তো।
কিন্তু আপনি তো শর্ত দিলেন যদি এটা হয়, এর মানে হলো আল্লাহরে বুঝাইলেন যদি না হয় আমিও কিন্তু এই কামে নাকি নাকি এরকম তো আল্লাহ যদি আমার এটা হয় আমি ওইটা করব, যদি না হয় আমি ওই কাম, মানে আল্লাহরে ঠেকাইয়া দিলেন।
মানত মানে হলো আল্লাহ যদি আমার এইটা হয় আমি ওইটা করব, যদি না হয় আমি ওই কাম, মানে আল্লাহরে যে ঠেকাইয়া দিলেন। এজন্য প্রিয় নবী বলছে মানত মূল্যহীন, লাভ নাই।
এজন্য প্রিয় নবী বলছে মানত মূল্যহীন, লাভ নাই।
তাহলে কি করবেন?
তাহলে কি করবেন?
আপনি সাদাকা করুন।
আপনি সাদাকা করুন।
আপনি যেই উদ্দেশ্যে মানত করতেন ওই উদ্দেশ্যে নফল রোজা রেখে দেন, আগে রেখে দেন, নফল নামাজ আগে পড়ুন, সেজদা গিয়ে দোয়া করুন, সাদাকা করে দেন।
আপনি যেই উদ্দেশ্যে ওই উদ্দেশ্যে নফল রোজা রেখে দেন, আগে রেখে দেন, নফল নামাজ আগে পড়ুন, সেজদা গিয়ে দোয়া করুন, সাদাকা সাদাকা দিয়ে আল্লাহকে বলেন, আল্লাহ এর ওসিলা আমাকে তুমি এটা দাও, সেটা কবুল না বেশি চালাকি করবেন না, আল্লাহকে ঠেকাইয়া এসব কাজ আদায় করা যাবে না।
সাদাকা দিয়ে আল্লাহকে বলেন, আল্লাহ এর ওসিলা আমাকে তুমি এটা দাও, সেটা কবুল হওয়ার সম্ভাবনা বেশি। চালাকি করবেন না, আল্লাহকে ঠেকাইয়া এইসব কাজ আদায় করা যাবে না। এক লোক নাকি কোথায় জানি পড়ছিলাম, এই কিছু চুটকি আছে বিভিন্ন ম্যাগাজিনে, সে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমারও যদি এক লাখ টাকা তুমি দাও আমি মসজিদে পঞ্চাশ হাজার দিয়ে দেব।
এক লোক নাকি কোথায় করছিলাম, কিছু চুটকি আছে বিভিন্ন ম্যাগাজিনে, সে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার যদি এক লাখ টাকা তুমি দাও আমি মসজিদে পঞ্চাশ হাজার দিয়ে দেবো।
এরকম কয়েকদিন পরে দেখা যায় যে এক লাখ টাকা পায় না, পায় না, পায় না।
এরকম কয়েকদিন পরে দেখা যায় যে এক লাখ টাকা পায় না, পায় না, পায় না।
তখন সে আল্লাহর কাছে এবার বলে, আল্লাহ দেও না, বিশ্বাস না হলে পঞ্চাশ হাজার তুমি রাখিয়া দাও, আমারটা আমারে দিয়ে দাও।
তখন সে আল্লাহর কাছে এবার বলে, আল্লাহ দেও না, বিশ্বাস না হলে পঞ্চাশ হাজার তুমি রাখিয়া দাও, আমারটা আমারে দিয়ে দাও।
আল্লাহরে ঠেকাইয়া আপনি কাজ আদায় করবেন, এটা কি ঠিক?
আল্লাহরে ঠেকাইয়া আপনি কাজ আদায় করবেন, এটা কি ঠিক?
শবে বরাতের সালাত আদায় করা যাবে কি?
শবে বরাতের সালাত আদায় করা যাবে কি?
শবে বরাতের রাত্রিটা এটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ।
শবে বরাতের রাত্রিটা এটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ।
নেসফু মিন শাবান, শাবানের মধ্যরাত্রি, লাইলাতু নিসফি মিন শাবান গুরুত্বপূর্ণ।
মিন শাবান, শাবানের মধ্যরাত, লাইলাতুন নিসফি মিন শাবান গুরুত্বপূর্ণ।
ওই রাত্রের ইবাদতের বিষয়ে যে হাদিসগুলো এসেছে সেগুলোর সবগুলা জয়ীফ, কিন্তু আটটা ফজিলতপূর্ণ একটি সহিহ হাদিস আছে।
ওই রাত্রের ইবাদতের বিষয়ে যে হাদিসগুলো এসেছে সেগুলো সবগুলা সহিহ, কিন্তু আটটা ফজিলতপূর্ণ একটি সহিহ হাদিস আছে।
ওই রাতে আল্লাহ তাআলা মুশরিক এবং হিংসাকারী ব্যতীত সকলকে ক্ষমা করে দেয়।
ওই রাতে আল্লাহ তাআলা মুশরিক এবং হিংসাকারী ব্যতীত সকলকে ক্ষমা করে দেয়।
নরমালি অন্য অন্য রাতে ইবাদত জায়েজ যদি হয়, শবে বরাতের দিন না জায়েজ হবে কেন?
নরমালি অন্য অন্য রাতে ইবাদত জায়েজ যদি হয়, শবে বরাতের দিন না জায়েজ হবে কেন?
আমরা কি শবে বরাতের আগের রাত ইবাদত না জায়েজ বলি?
আমরা কি শবে বরাতের আগের রাত ইবাদত না জায়েজ বলি?
শবে বরাতের পরের রাতে নামাজ না জায়েজ বলি?
শবে বরাতের পরের রাতে নামাজ না জায়েজ বলি?
নফল নামাজ পড়বেন, নফল সাদাকা করবেন, আপনি তাহাজ্জুদ পড়বেন, এটা শবে বরাতের রাতে না জায়েজ কেন হবে?
নফল নামাজ পড়বেন, নফল সাদাকা করবেন, আপনি তাহাজ্জুদ পড়বেন, এটা শবে বরাতের রাতে না জায়েজ কেন?
সব রাতেই তো আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নামে, তো শবে বরাতের রাতে কি নামবে না?
সব রাতেই তো আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নামে, তো শবে বরাতের রাতে কি নামবে না?
প্রতি রাতে তো অর্ধেক যাওয়ার পরে, কোনো হাদিসে পাওয়া যায় তিন ভাগের দুই ভাগ যাওয়ার পরে আল্লাহ দুনিয়ার আকাশে নেমে আসে, বান্দাদেরকে ডেকে ডেকে বিভিন্ন জিনিস বলে।
প্রতি রাতে তো অর্ধেক যাওয়ার পরে, কোন হাদিসে পাওয়া যায় তিন ভাগের দুই ভাগ যাওয়ার পরে আল্লাহ দুনিয়ার আকাশে নেমে আসে, বান্দাদেরকে ডেকে ডেকে বিভিন্ন তো শবে বরাতের রাতে কি আল্লাহ দুনিয়ার আকাশে নামবে?
তো শবে বরাতের রাতে কি আল্লাহ দুনিয়ার আকাশে নামবে না? নামবে তো, সে রাত তো ইবাদত জায়েজ।
নামবে তো, সেরা তো ইবাদত জায়েজ।
তবে সে রাতে উদ্দেশ্যমূলকভাবে এত রাকাত পড়ো, এই সূরা দিয়া পড়ো, এগুলোর কোনো দলিল হাদিসে নাই।
তবে সে রাতে উদ্দেশ্যমূলকভাবে এত রাকাত পড়ো, এই সূরা দিয়া পড়ো, এগুলোর কোনো দলিল হাদিসে নাই।
এবং সে রাতে ইবাদত করলে আগের জীবনে সব মাফ, এজন্য বছরে একবারই যায়, এছাড়া আর যায় না এমন লোক আছে।
এবং সে রাতে ইবাদত করলে আগের জীবনে সব মাফ, এই জন্য বছরে একবারই যায়, এছাড়া আর যায় না।
এক বছরে যা পাইব সেটা সব লিখা আল্লাহর কাছে যায়।
এক বছরে যা পাইবো এটা সব লিখা
এই জন্য মাগরিব পইরা ঢোকে, তাহাজ্জুদ পইরা ফজরের নামাজ পইরা বাইর হয়, আর মনে মনে ভাবে এক বছরে যা কামাই করার কইরা লাইছি, আল্লাহর টাটা দিয়া কয় আল্লাহ আগামী বছর আবার দেখা হবে।
এই জন্য মাগরিব পড়া ঢোকে, তাহাজ্জুদ পড়া, ফজরের নামাজ পড়া বাইরে, আর মনে মনে ভাবে এক বছরে যা কামাই করার কইরা লাইছি, আল্লাহর টাটা দিয়া আল্লাহ আগামী বছর আবার দেখা হবে, আবার দেখা হবে।
এ জাতীয় চিন্তা যারা আছে তারা নিঃসন্দেহে বড়ই হতভাগা।
এই জাতীয় চিন্তা যারা আছে তারা নিঃসন্দেহে বড়ই হতভাগা।
এই জন্য শবে বরাতের রাতে সব মাফ হয়ে যাবে, তাই আপনি ভাবছেন যে আর নামাজ না পড়লে চলবে, এটা করা যাবে না।
এই জন্য শবে বরাতের রাতে সব মাফ হয়ে যাবে। তাই আপনি ভাবছেন যে আর নামাজ না পড়লে চলবে, এটা করা যাবে।
এলাকায় নতুন সমিতি খুলেছে, এখানে সব মহিলার দায়িত্বে চলে, মহিলা সভাপতি সব দায়িত্ব মহিলাদের, পুরুষ হচ্ছে লিডার।
এলাকায় নতুন সমিতি খুলেছে, এখানে সব মহিলার দায়িত্বে চলে, মহিলা সভাপতি সব দায়িত্ব মহিলাদের, পুরুষ হচ্ছে লিডার।
আমি জানি না কেমন সমিতি, উদ্দেশ্য কি, মহিলারা পর্দা করে কিনা, তারা কিভাবে বিলি বন্টন করে, প্রশ্নে এগুলো নাই।
আমি জানি না কেমন সমিতি, উদ্দেশ্য কি, মহিলারা পর্দা করে কিনা, তারা কিভাবে বিলি বন্টন করে, প্রশ্নে এগুলো নাই, উল্লেখ না থাকার কারণে এ প্রশ্নের জবাব দিতে পারলাম না।
উল্লেখ না থাকার কারণে এ প্রশ্নের জবাবটা দিতে পারলাম না। এ বিষয়ে আলেমদের সাথে কথা বলে নেবেন।
এ বিষয়ে আলেমদের সাথে কথা বলবেন।
জি হুজুর,
জি হুজুর,
কোনটা?
কোনটা?
আচ্ছা ইনশাআল্লাহ এ বিষয়ে আল্লাহ যদি সুযোগ দেয় আরেকবার,
ইনশাআল্লাহ এই বিষয়ে আল্লাহ আরেকবার,
হ্যাঁ হ্যাঁ জি ইনশাআল্লাহ আরেকবার আল্লাহ সুযোগ দিলে আমরা আরেকবার বলবো।
হ্যাঁ ইনশাআল্লাহ আরেকবার আল্লাহ সুযোগ দিলে আমরা আরেকবার।
তাহলে হুজুর আজকে কি দোয়া করে দেবো?
তাহলে হুজুর আজকে কি দোয়া করে দেবেন?
হুজুর দোয়া কি আপনি করে দেবেন?
দোয়া কি আপনি করে দেবেন?
দোয়া আপনি করে দেবেন?
দোয়া আপনি করে দেবেন?
এই ভাই, পাগলা মসজিদের আলাপ করলে ওরা খেপে যাবে না?
এই ভাই, পাগলা মসজিদের আলাপ করলে ওরা খেপে যাবে না?
আসলে পাগলা মসজিদে কেন মানুষ টাকা দেয় আমি জানিও না।
আসলে পাগলা মসজিদে কেন মানুষ টাকা দেয় আমি জানিও না।
এখানে কি আছে, কোটি কোটি টাকা নাকি পত্রপত্রিকায় দেখি, সেখানে কোটি কোটি টাকা ওঠে।
এখানে কি আছে, কোটি কোটি টাকা নাকি পত্রপত্রিকায় দেখি, সেখানে কোটি কোটি টাকা ওঠে, কেন ওঠে, কারণ স্পেশালিটি কি আমার জানা নাই।
কেন ওঠে, কারণ কি, স্পেশালিটি কি আমার জানা নাই। তবে নির্দিষ্ট কোনো মসজিদে মানত করলে পরে, নির্দিষ্ট মসজিদে দান করলে পরে দোয়া কবুল হবে, এখানে কোনো স্পেশালিটি আছে এটা মনে করার কোনো সুযোগ নেই।
তবে নির্দিষ্ট কোনো মসজিদে মানত করলে পরে, নির্দিষ্ট মসজিদে দান করলে পরে দোয়া কবুল হবে, এখানে কোনো স্পেশালিটি আছে এটা মনে করার কোনো সুযোগ নেই, কারণ সকল মসজিদ কার ঘর?
কারণ সকল মসজিদ কার ঘর? তো সেটা আলাদা হলো কি করে?
তো সেটা আলাদা হলো কি করে?
সেটা আলাদা হলো কি করে?
সেটা আলাদা হলো কি করে?
এই জন্য আলাদা করে সেখানে দান সাদাকা করা যাওয়া যাবে না, কোনো প্রয়োজন নাই, বরং আপনি আপনার এলাকার মসজিদে দান করুন, ঠিক আছে?
এই জন্য আলাদা করে সেখানে দান সাদাকা করা যাওয়া যাবে না, নাই, বরং আপনি এলাকার মধ্যে, ঠিক আছে?
আর এ বিষয়ে আমি আপনাদের কিশোরগঞ্জের প্রশাসনকে বলবো, নেতাদেরকে বলবো, এরপরও আমার এই কথা তো লোকজন শুনবে না সবাই, কিছু লোক তো সেখানে টাকা দেবে।
আর এ বিষয়ে আমি আপনাদের কিশোরগঞ্জের প্রশাসনকে বলবো, নেতাদেরকে বলবো, এরপরও আমার এই কথা শুনবে না সবাই, কিছু লোক তো সেখানে টাকা দেবে।
এখন সেই টাকাটা দিয়া, মসজিদের টাকাটা দিয়া কিশোরগঞ্জ এই পুরা জেলাতে যে সকল মসজিদগুলা এখনো ভালো হয় নাই, এই টাকা খরচ করে ওই মসজিদগুলা ভালো করা যায় না?
এখন সেই টাকাটা দিয়া, মসজিদের টাকাটা দিয়া কিশোরগঞ্জ এই পুরা জেলাতে যে সকল মসজিদগুলা এখনো ভালো হয় নাই, এই টাকা খরচ ভালো করা যায় না, করা যায় না।
এই আমার প্রিয় ভাইয়েরা, ওখানে টাকা খরচ করে যদি আমি কয়দিন আগে হোসেনপুরে একটি মাহফিলে গেলাম, দেখলাম যে সেখানে মাহফিলের মাঝে বলছে মসজিদের ফিলার হবে, একটা ফিলারে বিশ হাজার টাকা লাগবে, একটু দেন।
করে যদি আমি কদিন আগে হোসেনপুরে একটি মাহফিলে গেলাম, দেখলাম যে সেখানে মাহফিলের মাঝে বলছে মসজিদের ফিলার হবে, একটা ফিলারে বিশ হাজার টাকা লাগবে,
অর্থাৎ শুধু ফিলার করার টাকাও নাই।
ফিলার করার টাকা অথচ এ মসজিদে প্রতি দু তিন মাস পরে ওঠে তিন কোটি চার কোটি এত টাকা, পাঁচ কোটি ছয় কোটি, ওখানে ফিলার করার টাকা নাই।
অথচ এ মসজিদে প্রতি দু তিন মাস পরে ওঠে তিন কোটি চার কোটি এত টাকা, পাঁচ কোটি ছয় কোটি, ওখানে ফিলার করার টাকা নাই। আচ্ছা, এখান থেকে যদি এক লক্ষ পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা দিয়ে দিত, ওই আল্লাহর ঘর মসজিদটা হয়ে যেত, ঠিক না?
আচ্ছা, এখান থেকে যদি এক লক্ষ পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা দিয়ে দিত, ওই আল্লাহর ঘর, ঠিক না?
এটা কি চাইলে কর্তৃপক্ষ করতে পারে না?
এটা কি চাইলে করতে পারে না?
এখন এই টাকাটা জমছে কোথায়?
এখন এই টাকাটা জমছে মসজিদের অ্যাকাউন্ট, এই টাকা দিয়ে কি হবে?
মসজিদের অ্যাকাউন্টে। এই টাকা দিয়া কি হবে? এটা তো মানুষ দান করেছে আল্লাহর ঘরের জন্য, স্বাভাবিক জায়গা তো ওইটা খরচ করাও যাবে না, অন্য কেউ খাইতেও পারবে না।
এটা তো মানুষ দান করেছে আল্লাহর ঘরে, স্বাভাবিক জায়গা তো ওইটা করাও যাবে না, অন্য কেউ খাইতেও পারবে না।
এজন্য প্রশাসনের কাছে, আপনাদের লিডারদের কাছে আপনারাও বলবেন, আমিও বলছি, তারা যেন এই মসজিদের টাকা দিয়া অন্য মসজিদে তারা সহযোগিতা করে, তাহলে এই টাকাটা সারা দেশে কাজে লাগলো।
এই জন্য প্রশাসনের কাছে, আপনাদের লিডারদের কাছে আপনারাও বলবেন, আমিও বলছি, তারা যেন এই মসজিদের টাকা দিয়া অন্য মসজিদে তারা সহযোগিতা করে, তাহলে এই টাকাটা সারা দেশে কাজে লাগবে।
কিন্তু স্পেশালভাবে সেখানে দান করার কোনো দলিল পাওয়া যায় না।
স্পেশাল ভাবে সেখানে দান করার
আল্লাহ বুঝদান করুন। এই মাইক মাইক মাইক,
আলহামদুলিল্লাহ।
এই হুজুর কথা বলবো। এই জর্দা খাওয়া বিড়ি খাওয়া।